জুলাই সনদের ঘোষণায় শতভাগ অনুকূলে গেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে। এটা একটা অনৈক্য সৃষ্টি হয়েছে। আপনি দেখতে পাচ্ছেন যে আজকে অনৈক্যের কি অবস্থা তৈরি হয়েছে। এই জুলাই সনদের ঘোষণা এর অনৈক্য আজকে তার চূড়ান্ত হয়েছে যখন তারা একটা লিখিত প্রতিবেদন জমা দিয়েছে। এখানে দেখছেন কেউই এটার সঙ্গে একমত না। জুলাই সনদ যেটা লিখিত হয়ে আজকে দেওয়া হয়েছে তার প্রতিবাদ সবাই করেছে এবং অনেকে বিএনপি গালাগালি করতেছেন, বিএনপি না বুঝে এটা দস্তখত করে দিয়েছে, এরকম কথা বলা হচ্ছে। তার মানে কি, জুলাই সনদের অনৈক্য মানে হলো শেখ হাসিনার বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসার পথ সুগম করে দেওয়া। আমি এই কথাটা 17ই অক্টোবরে বলেছিলাম, আজকে 29শে নভেম্বর অক্টোবরে বলছি। এবং এই জুলাই সনদের কাছে শেখ হাসিনা ধন্যবাদ দেওয়া উচিত। এই জুলাই সনদ শেখ হাসিনাকে সবচেয়ে বেশি সার্ভ করছে, শেখ হাসিনার অবস্থানকে সবচেয়ে বেশি তারা উপকার করে গেছে এবং শেখ হাসিনাকে তারা যে উপকারগুলো করে গেছে এটা কৃতিত্ব ডক্টর আলী রিয়াজ। আলী রিয়াজ তার প্রভুর ইশারাতেই, তাদের প্রভুর প্রয়োজনেই শেখ হাসিনাকে এই সুযোগটা দিয়েছে, এই সুযোগটা দিয়েছে। এবং এটা শেখ হাসিনা স্মার্ট, সে অবশ্যই সেটা নিবে এবং সে জুলাই সনদের অনৈক্যটা আরো বেশি সৃষ্টি করার চেষ্টা করবে এবং অনৈক্যটা যত বেশি প্রকট হবে, যত বেশি দৃশ্যমান হবে, এই অনৈক্যটা যত বেশি বিভেদে পরিণত হবে, তত বেশি শেখ হাসিনার লাভ হবে, তত বেশি ভারতের লাভ হবে। যারা ভারত বিদ্বেষী অবস্থান বাংলাদেশে তৈরি করার চেষ্টা করছেন, তারা প্রকারান্তরে ভারতের পারপাস সার্ভ করছেন বলেই জনগণের মধ্যে এখন মনে হওয়া শুরু করেছে। জনগণ এই ব্যাপারে সজাগ হচ্ছেন। যারা এত বেশি ভারত বিরোধী বলতেছে, তারা তলে তলে ভারতেরই পারপাস সার্ভ করতেছে। যারা শেখ হাসিনার বিরুদ্ধে বেশি কথা বলতেছে, তারাই দেখা যাচ্ছে শেখ হাসিনার পক্ষে কাজ করতেছে। যেমন এই জাতীয় তথাকথিত ঐক্যমত কমিটি, এই ঐক্যমত কমিটি শেখ হাসিনার পারপাস সার্ভ করে গেছে, তার অনুকূলে সকল কিছু করে গেছে এবং তাকে রাজনীতিতে আসার পথ সুগম করে দিয়েছে। এটা আমি একদম মনে প্রাণে বিশ্বাস করি এবং এটা আমার স্পষ্ট বক্তব্য এবং অবস্থান। না, পারিপার্শ্বিকতা এক না, পরিবেশ এক না, পরিবর্তন হয়। কাজে রাজনীতিতে দ্বিমত হওয়া অতি স্বাভাবিক ঘটনা, রাজনীতিতে বিভিন্ন দিকে চলে যাওয়া স্বাভাবিক ঘটনা। কিন্তু রাজনীতিবিদদের প্রচেষ্টা থাকবে এগুলোকে যত বেশি আমরা একদিকে আনতে পারবো। এটা আগে ধর্ম প্রচারক যারা ছিলেন, যারা নবী রসুল ছিলেন, দেবতা ছিলেন, যুধিষ্ঠির ছিলেন, তারা চেষ্টা করেছেন জাতিকে ঐক্যবদ্ধ করার জন্য। তারা তখন সবাইকে এক জায়গায় আনার চেষ্টা করছেন। এখন 570 খ্রিস্টাব্দের পরে আর যেহেতু নবী আসবে না, প্রফেট আসবে না, ফলে কি হয়েছে, এখন মানুষকে মোবিলাইজ করার জন্য এই রাজনীতি সৃষ্টি হয়েছে।
রাজনীতি মানে রাজা হওয়ার নীতি না, রাজনীতি হলো জনগণের নিয়ম নীতি শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করা। এখানে জনগণ, এখানে জনগণের উপরে এখানে আধ্যাত্মিক কোনো শক্তি নাই। রাজনীতিতে আধ্যাত্মিক শক্তি কোনো বিশ্বাস নাই। রাজনীতিতে বিশ্বাস করে সবাই জনগণের শক্তিকে। জনগণ যে শক্তিটা চায়, জনগণের যে চাহিদা চায়, চাহিদা পূরণ করার জন্য যেমন জনগণটা চাহিদা তৈরি করে, আবার এই চাহিদা পূরণ করার জন্য জনগণই একজনকে শক্তিশালী করে যে হ্যাঁ তুমি পারবা আমাদের চাহিদা পূরণ করতে, তোমাকে দায়িত্ব দিলেই আমার কাম্য, আমার প্রত্যাশা পূরণ হবে। এটাই হলো রাজনীতির প্রক্রিয়া, রাজনীতির ব্যাকরণ। এখানে শক্তি উৎস জনগণ, এখানে আধ্যাত্মিক জিনিস আনলে হবে না। আধ্যাত্মিক জিনিস হবে আমার মৃত্যুর পরে, আমার মরণের পরে আমি কোন বেহেশতে যাব সেটা নির্ধারণ হবে। কিন্তু বাংলাদেশে আমার এখানে ব্রিজ কালভার্ট হবে কি হবে না, শিক্ষা ব্যবস্থা হবে কি হবে না, চোর ডাকাতকে নিয়ন্ত্রণ করা যাবে কি যাবে না, এটা নির্ভর করবে রাজনৈতিক শক্তির সদিচ্ছার উপরে। আর রাজনৈতিক শক্তির সদিচ্ছাটা নির্ভর করবে জনগণের প্রত্যাশা অনুযায়ী। জনগণ কি চায় সেটা বুঝে জনগণ যাকে ক্ষমতায়ন করবে, যাকে ক্ষমতা দিবে, সেই জনগণের প্রত্যাশা পূরণ করার একমাত্র অধিকারী হবে। বাকি সবাই বিরোধিতা করবে যতক্ষণ পর্যন্ত জনগণ তাদের সঙ্গে না আসবে, তাদের অধীনে বা তাদের নিয়ন্ত্রণে ঐক্যবদ্ধ না হবে। কাজে এখানে দ্বিমত থাকতেই পারে, এখানে একজনের সঙ্গে আরেকজন রাজি নাও হতে পারে, কিন্তু এটা নিয়ে আমাদের দ্বন্দ্ব করার কিছু নাই, সংঘাত করা কিছু নাই, সন্ত্রাস করা কিছু নাই।
জি।
আমরা আলোচনা করব। আমি বলছি না এটা সঠিক, আমি বলছি না আমি যা বলছি এটা আপনাকে মানতে হবে, আমি বলছি না, কিন্তু এটা আমার বিনীত নিবেদন, এইটা আমি মনে করি।
জি আখতার ভাই, জি আখতার ভাই, সময়টা সংক্ষিপ্ত। জি।
আপনারটাকে আমি সম্মান করি, শ্রদ্ধা করি, আপনার সঙ্গে একমত হইতে পারলে আমি নিজেকে ধন্য মনে করি, কিন্তু যদি একমত হইতে না পারি সে অধিকারটা আমার আছে। আমি আপনার মতের সঙ্গে একমত হতে পারবো না, এই অধিকারটা তো আমার আছে। কাজে আমি এইটাতে বিশ্বাস করি, এই কথাটাই আপনাদের বললাম।
জি আখতার ভাই, আমরা শেষ করবো, আর 10 মিনিট আমি প্রোগ্রাম করবো। একটা প্রশ্ন, যে প্রশ্ন আপনি বলছিলেন যে 30শে অক্টোবর, আজকে 29শে অক্টোবর, বলছেন 30শে অক্টোবর পরে ডক্টর ইউনূস চলে যেতে পারেন, এই বিষয়ে কি বলবেন প্লিজ?
দেখেন, আমাদের প্রত্যাশা ছিল এই বুধবার বা বৃহস্পতির মধ্যে মহামান্য উচ্চ আদালত অ্যাপিল ডিভিশন এই তত্ত্বাবধায়ক সরকারের মামলাটার ব্যাপারে একটা নিষ্পত্তি দিবেন। আজ পর্যন্ত হিয়ারিং হয়েছে, 5 দিন হিয়ারিং হয়েছে। সেই 5 দিনের হিয়ারিং এ উনি এখনো এটাকে নিষ্পত্তি করতে পারেন নাই। পরবর্তী তারিখ নির্ধারিত হয়েছে আগামী রবিবার দিন হচ্ছে 2 তারিখ। তাহলে এই আদালতটা 2 তারিখ হওয়ার পরে হয়তো আরো কিছু প্রত্যাশা পূরণ করা যাবে। আজকে আমরা যে বক্তব্যটা পেলাম যে 15ই নভেম্বরের মধ্যে নির্বাচনের সকল প্রস্তুতি সম্পন্ন করার জন্য এই সরকার নির্দেশ জারি করেছে আজকে, তার মানে আমরা ধরে নিচ্ছি হয় 15 ফেব্রুয়ারি, হয় not 15 ফেব্রুয়ারি কেন, হয় not 10 ফেব্রুয়ারি, হয় not 10 November, কেন নয় 10 ডিসেম্বর, বা কেন নয় 1 ডিসেম্বর, কেন নয় 30 নভেম্বর, কেনই বা 15 নভেম্বর? তারিখটা কিভাবে নির্ধারণ করা হলো, কোন দৃষ্টিতে নির্ধারণ করা হলো, কেন 15 তারিখের মধ্যে নির্বাচনের সকল প্রস্তুতি গ্রহণ করতে হবে? এমন কোন টাইমলাইন আছে কি যে এই দিনের মধ্যে প্রস্তুতি শেষ করতে পারলেই নির্বাচনের পরবর্তী তারিখ হবে? এবং যেখানে বলে দেওয়া হচ্ছে আবার যে ডিসেম্বরের প্রথম সপ্তাহে নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে। তাহলে 30শে অক্টোবর যে কথাটা ছিল সেই কথাটা আজকে আদালতের তারিখ পিছায় দেওয়ার কারণে, পিছায় না, আদালতের শুনানির সময়কাল আরো দীর্ঘায়িত করার কারণে আমরা ধরে নিচ্ছি যেটা 2 তারিখও হবে না, 3 তারিখও হবে না, আরো 5-7 দিন করতে করতে হয়তো সর্বোচ্চ 15 নভেম্বর পর্যন্ত লাগতে পারে। তত্ত্বাবধায়ক সরকারের নির্দেশটা বলবৎকরণ হইলে পরে বাংলাদেশের রাজনৈতিক পরবর্তী পথরেখা তৈরি হবে, তার কোন মুখী হবে সেই ডাইরেকশনটা খুলবে। সেই ডাইরেকশনটা খুলতে পারে তখনই যখন এই তত্ত্বাবধায়ক সরকারের এই মামলাটার একটা রায় আসবে। আমরা আশা করেছিলাম 30শে অক্টোবরের আগে এটা হবে, আমাদের সে আশাটা হয় নাই। আমরা তো বলছি আমরা তো সর্বজান্তা নই, এটা আমাদের পরিবেশ থেকে আমরা বলি। এখন আজকের 15ই আগস্টের দিনক্ষণ নির্ধারণ, 15ই নভেম্বরের দিনক্ষণ দেখে মনে হচ্ছে যে বিষয়টি আরো 15 দিন পিছায় দেওয়া হলো। এই সরকার আরো 15 দিন থেকে অন্তর্বর্তী সরকারের মেয়াদ আরো 15 তারিখ পর্যন্ত বাড়ায় দেওয়া।